বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই অনেকটাই সহজ বলে মনে হবে, আর নিজের জন্য কিছুটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই ইউজফুল টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আজকেই নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, আজকের যে টিপসগুলো তোমাদের আশা করি কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, বাচ্চাদের স্কুলের শার্ট যাদের সাদা বা একটু হালকা লাইট কালারের, তাদের ঘরে কিছুদিন থাকলেই এরকম লালচে হয়ে যায়, বিশেষ করে হোয়াইট কালারের শার্টগুলো এরকম ধরনের লাল পড়ে যায়, ধুতে ধুতে আয়রনের দাগ বসে যায়। সেই আয়রনের দাগ বা বড়দেরও হতে পারে, হালকা লাইট কালারের যে শার্টগুলো তার মধ্যে আয়রনের দাগ বসে যায়। তো দেখো কিভাবে আয়রনের দাগ বসে গেছে এই শার্টটার মধ্যে, লালচে হয়ে গেছে। তো নিচ পোর্শনটাই হয়নি, উপর পোর্শনটাতেই হয়েছে। তো এই শার্টটা আমি আজকে যেভাবে পরিষ্কার করব এতে করে এই আয়রনটা উঠে যাবে। কি দিয়ে উঠে যাবে চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, একটা ছোট্ট গাবলা মতো নিয়েছি, এর মধ্যে গরম জল নিয়ে নিলাম পরিমাণ মতো। এটা কিন্তু সব কাপড়ের সঙ্গে ভেজাবে না, এটা আলাদা করে। তো এর মধ্যে এক টেবিল চামচ বেকিং সোডা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ভিনিগার। এখানে আমি দু টেবিল চামচ ভিনিগার দিয়ে দিলাম আর এক টেবিল চামচ খাবার সোডা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ডিটারজেন্ট পাউডার। এখানে আমি ডিটারজেন্ট পাউডার দিলাম, তোমরা এখানে লিকুইডও দিতে পারো। এখানে আমি এক চামচ ডিটারজেন্ট পাউডারও দিয়ে দিলাম। এবার গুলে নেব, হাত দেওয়া যাবে না গরম যেহেতু, তো একটা লাঠির সাহায্যে আমি এটা ভিজিয়ে দেব। তো দেখো এটা ভিজিয়ে কিন্তু রেখে দিতে হবে কিছুক্ষণ, না হলে কিন্তু এটা পরিষ্কার হবে না। তো দেখো ঠিক আধ ঘন্টা পরে আমি ফিরে আসলাম, আর এখন আমি এটা ধোবো। ধোয়ার জন্য কিছুই করতে হবে না, একটু হাতে কেচে নিলেই যথেষ্ট। আমি যে জিনিসগুলো দিয়েছিলাম এতে করে আয়রনের দাগগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে। তো দেখো একটু খোঁচে নেবে, যেহেতু আয়রনের দাগ বসে গেছে, আর এটা একদিনে বসেনি, এটা অনেক দিনে বসেছে, তো সেক্ষেত্রে আমাদের একটু এটাকে খোঁচে নিতে হবে। তো যখন এটা ধোয়া হয়ে যাবে তখন জল পাল্টে পাল্টে দু তিনবার এটা ধুয়ে নেব। তো দেখো জল পাল্টে পাল্টে আমি দু থেকে তিনবার ধুয়ে নিলাম। এখন যে কাজটা করতে হবে, এই এর মধ্যে একটু জল নিয়ে সামান্য একটু ব্লু মানে নীল দিতে হবে। নীল খুব হালকা করে একটু নীল দেবে, দিয়ে তারপর আমাদেরকে এটা কড়া রোদ্দুরে মেলে দিতে হবে। কড়া রোদ্দুরে মেলে মেলে দিলে কি হবে, এর নীলটা কিন্তু চলে যাবে। তো দেখো আমি মেলে দিয়েছি শার্টটা, আর সব কাপড় ধুয়েছি। সব কাপড়ের সঙ্গে দেখো আমি এই শার্টটাও ধুয়ে দিয়েছি, মেলে দিয়েছি। আর এই শার্টটা কতটা পরিষ্কার হয়েছে এখন তোমাদেরকে ফাইনালি দেখাবো। তো দেখো শুকিয়ে গেছে, এখন তোমাদেরকে দেখাচ্ছি আয়রনের দাগ কিন্তু একটুকু নেই, আয়রনের দাগ কিন্তু উঠে গেছে। আমি যে জিনিসটা দিয়ে ভিজিয়েছিলাম এতে করে আয়রনের দাগটা কিন্তু একদমই নেই। এভাবে তোমাদের লাইট কালারের শার্ট যদি নষ্ট হয়ে যায় তোমরা এইভাবে ধুয়ে নিতে পারো। যাওয়া যাক পরের টিপসে। এই ধরনের বাটি বা এই ধরনের জিনিস কিন্তু আমরা অনলাইনে খাবার অর্ডার দিলেই কিন্তু পেয়ে যাই। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি সেরকম ধরনেরই, আর একটা লোহার রড আমি রান্না করার সময় এরকম দিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কয়েকটি ছিদ্র করে নেব। বন্ধুরা ছিদ্র কিসের জন্য করব সেটাও দেখাবো। প্রথমে আমি ছিদ্র করে নিচ্ছি। একবার গরম করলেই কিন্তু তোমরা ছিদ্র করে নিতে পারবে এই বাটির মধ্যে। তো আমি এই বাটির মধ্যে কি জন্য ছিদ্র করছি, একটা কাজের জন্য, সেই কাজটা সবাই আমরা করি, আর কিসের জন্য করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি এখানে দশ থেকে পনেরোটা ফুটো করে নিলাম। একবার গরম করলেই কিন্তু হয়ে যায়, যেহেতু রডটা গরম রয়েছে সেক্ষেত্রে আমার এটা সুবিধে করতে। তো দেখো আমরা প্রত্যেক দিন বেসিনে যারা, সিঙ্কে যারা এঁঠো বাসনপত্র ধুই, যারা ফ্ল্যাট বাড়িতে বা ভাড়া ঘরে থাকে তাদের কিন্তু বড় বাড়ি থাকে না, ছোট্ট সিঙ্কের মধ্যেই বাসনপত্র পরিষ্কার করতে হয়। আর এতে করে আমাদের থালার মধ্যে যে এঁঠোগুলো থাকে সেগুলো কিন্তু সিঙ্কে পড়ে আমাদের সিঙ্কটা কিন্তু কি হয়, সিঙ্কের মধ্যে নোংরা জমে সিঙ্কের মুখ বন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে এইভাবে যদি তোমরা জল দিয়ে দিয়ে বাসনগুলো আঁকলে নিয়ে বাসনগুলো যদি মাজা ঘষা করো, এতে করে কি হবে, আমাদের বাসনপত্র মাজতে কিন্তু অসুবিধা হবে না, আর আমাদের এই যে ওয়েস্টেজগুলো এগুলো ফেলে দিতে কিন্তু সুবিধে হবে, কারণ ডাস্টবিনের মধ্যে কিন্তু জল দেওয়া যায় না। সেক্ষেত্রে এর মধ্যে আমরা সব কিছু দিচ্ছি অথচ জলটা তল দিয়ে নিচ দিয়ে পড়ে যাচ্ছে, আর আমাদের এগুলো ফেলতে সুবিধে হবে। তো দেখো জলটা আমাদের যখন ঝরে যাবে তখন আমরা এটা ডাস্টবিনে ফেলে দিতে পারবো, আর ডাস্টবিনে ফেললে আমরা ডাস্টবিন নিয়ে আবার ফেলতে পারবো। তো দেখো কত সুন্দরভাবে আমি কাজটা করে নিলাম এই ফেলে দেওয়া জিনিস দিয়ে। তো বন্ধুরা আমাদের অনেক সময় রুটির আটা পাতলা হয়ে গেলে আমাদের বেলন চাকিতে কিন্তু লেগে যায়, তখন কিন্তু শক্ত হয়ে যায় আর তখন উঠতে চায় না, জল দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়। তো আমি যে পদ্ধতিতে উঠাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কোনো একটা রান্নাবান্না করার সময় গরম হাঁড়ি বা কোনো রান্নার উপরে দিয়ে রাখলে সহজেই এটা উঠে যাবে, এক নিমিষেই এটা উঠিয়ে ফেলতে পারবে। আর যদি তোমরা এমনি ধুতে যাও তাহলে কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, ঘষে ঘষে উঠাতে হবে। তো দেখো আমি ভাত রান্না করার সময় হাঁড়িটার উপরে দিয়ে রেখেছিলাম, আর এতে করে আমার এর থেকে আটাগুলো সব উঠে গেল। এখন একটু আমি জল দিয়ে ধুয়ে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো দেখো গরম ভাপে কিন্তু এই আটাটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। তো কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে, অনেক সময় রুটি এরকম হয়ে যায়। যাওয়া যাক এবার পরের টিপসে। তো বন্ধুরা আমরা যখন ছোট ছোট কৌটো পরিষ্কার করি তখন আমাদের হাত যেতে চায় না, তলানিটা পরিষ্কার করতে অসুবিধা হয়। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে একটা টিপস দেব। দেখো স্ক্রাবারটাকে একটা হাতা বা খুন্তির মধ্যে ঠিক এইভাবে মুড়ে দেবে, দিয়ে একটা রাবার ব্যান্ড লাগিয়ে দেবে, দিয়ে তারপর তোমরা ইজিলি এই ছোট ছোট জারগুলো যে পরিষ্কার করতে হয় সেগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে এই পদ্ধতিতে। তো দেখো কিভাবে আমি পরিষ্কার করছি। তো আমাদের হাত কিন্তু সব জারের ভিতরে যায় না, তো যেগুলো ছোট ছোট জার বা চেকন মুখটা ছোট সেই জারগুলো এইভাবে পরিষ্কার করবে, দেখবে তোমাদের অনেক সুবিধা হবে আর জারটা খুব সুন্দর পরিষ্কার হবে আর দুর্গন্ধও থাকবে না। তো দেখো করা হয়ে গেলে স্ক্রাবারটা রেখে দেবে, খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেবে, জারটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। যাওয়া যাক পরের টিপসে। তো বন্ধুরা, আমাদের রান্নাঘরে যেখানে আমরা বাসনপত্র রাখি সেই জায়গাটায়, যেখানে ডাস্টবিন রাখি সেই জায়গাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে কালো হয়ে যায়, দাগ হয়ে যায়। এখানে খাবার দাবার রাখা হয় আর এরকম ধরনের ব্রাশ আমরা হয়তো অনেকেই ব্যবহার করি পরিষ্কার করার জন্য, কিন্তু এই ব্রাশ দিয়ে কিন্তু কর্নারগুলো ভালো করে পরিষ্কার করা হয় না। তো সেক্ষেত্রে আমাদের কি দিয়ে পরিষ্কার করব? তো দেখো আমি একটু এখানে হারপিক ব্যবহার করছি, কেননা এই কর্নারগুলোতে অনেকটা নোংরা জমে গেছে। এখন পুরনো একটা ফেলে দেওয়া চিরুনি আমি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি একটা ছেঁড়া মুজো। আমাদের যে ছেঁড়া মোজা ছেড়ে ছিঁড়ে যায় সেই মোজাকে আমরা ফেলেই দেই, সেরকম ধরনের একটা মোজা নিয়েছি আর এটা দিয়ে কর্নারগুলো আমি পরিষ্কার করে নেব। এতে করে আমাদের খুব সুন্দরভাবে পরিষ্কার হবে, কেননা ব্রাশ কিন্তু কর্নারগুলোতে পৌঁছে যায় না, তো সেক্ষেত্রে আমাদের পরিষ্কার করতে কিন্তু অসুবিধা হয়। তো সেক্ষেত্রে চিরুনিটা তোমরা ব্যবহার করতে পারো এই কাজে, খুব সুন্দরভাবে পরিষ্কার হবে কর্নারগুলো, দেখবে খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। আমরা হয়তো সমান জায়গায় হয়তো ব্রাশ ব্যবহার করতে পারি, কিন্তু কর্নারগুলো কিন্তু পরিষ্কার করা খুবই অসুবিধাজনক হয়ে যায়। আর এটা যেহেতু রান্নাঘরের সামনে, সেক্ষেত্রে আমি এই দেওয়ালটার মধ্যে এক প্যাকেট শ্যাম্পু ব্যবহার করব। শ্যাম্পু আমি একটা স্ক্রাবারের মধ্যে নিয়ে নিয়েছি আর এই দেয়ালটার মধ্যে আমি ঘষে নেব, কেননা দেখো কতটা দাগ বসে গেছে। এখানে ডাস্টবিন থাকে আর বেসিনের সামনে যেহেতু বেসিনের মধ্যে হাত ধুলে অনেক সময় জল ছিটকে যায়, তো দেখো আমি এখানে ঘষে নিয়েছি, এখন আমি জল দিয়ে ধুয়ে দেবো। তো দেখো আমি বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি সেই শ্যাম্পুটা দিয়েই। এক প্যাকেট শ্যাম্পু হলে কিন্তু অনেকটা কাজ করে নিতে পারবে। তারপরে আমি ওয়াইপার দিয়ে জলটাকে কেচে বের করে দিলাম। আর এখন তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে কর্নারগুলো আর দেয়ালটাও পরিষ্কার হয়ে গেছে। আজকের টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য শেষ করবো, নমস্কার।